এই মাত্র চলে আসলো ডিস্কোভার 135, original colour, original sticker. Sound দেখেন, স্টার্ট অবস্থায় আছে। আসসালামু আলাইকুম। ডিসকভার 135 বাইকটার সম্পূর্ণ রিভিউ দেবো, কেমন আছে না আছে। যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করতে না পারেন এই ভিডিওতে একটা লাইক দেবেন, দিয়ে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। সামনের চাকাটা দেখতে পাচ্ছেন, হাইড্রোলিক প্লেটটা দেখতে পাচ্ছেন, কত কম চলা তার নিদর্শন। এটা 1 ইঞ্চি ক্ষয় হয় নাই, 1 ইঞ্চি তো অনেক বড়, মানে আপনার এক চুল ক্ষয় হয় নাই। এই মাঠঘাটটা সহ, মাঠঘাটটা কিন্তু অরিজিনাল সাতকার মাঠঘাট, অরিজিনাল মাঠঘাট। এগুলো একটু দাগ হয়েছে, এত বছরের বাইক এগুলো হতে পারে। সকাল দুইটা দেখেন, সামনে হেডলাইটটা দেখেন, এদিক থেকে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়নি তার কিন্তু নিদর্শন। আর 35-এর অরিজিনাল আপনার ইন্ডিকেটর সহ, এই যে স্টিকারটা দেখতে পাচ্ছেন, এটা সহ অরিজিনাল, উইনশেটও অরিজিনাল, 100% উইনশেট, এটা অরিজিনাল উইনশেট। এবং লুকিং গ্লাস দেখতে পারেন, লুকিং গ্লাসগুলো সহ অল্প টুকটাক দাগ। তারপরে এই যে স্টিকার, এই দানা দানা এগুলাই হচ্ছে ডিসকভার 35-এর স্টিকারের অরিজিনাল স্টিকার বোঝার একটা মাধ্যম আর কি। ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, ইঞ্জিন এখনো আনটাচ অবস্থায় আছে, ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে। এই সাইড কভারের যে স্টিকার, এগুলো অরিজিনাল, একবারে অরিজিনাল। এইতে দেখেন সাইলেন্সারটা দেখেন কত ফ্রেশ। এইভাবে সরাসরি যেমন লাগবে ক্যামেরাতেও তেমনই লাগবে। দেখেন কোনো রকম এই দিক ওই দিক এইভাবে কিন্তু ভিডিও করতেছি না, সরাসরি একদম বাস্তবে এবং কাছ থেকে দেখাচ্ছি। কাছ থেকে এগুলো কোনো জায়গায় কোনো জোড়াতালি দেওয়া নেই, ডিজিটাল নাম্বার প্লেট সহ। 2020-এ রেজিষ্ট্রেশন হয়েছে। তো বাইকটা 10-11-র মডেল, 2020-এ এসে রেজিস্ট্রেশন হয়েছে বাইকটা। তাহলে বোঝেন এতদিন যেহেতু অনটেস্ট থাকছে, তাহলে গাড়িটা কিভাবে বেশি চলা হতে পারে? নাম্বার ছাড়া গাড়ি কিন্তু বেশি চালানো যায় না, আপনারাও জানা, আমারও জানা। এই যে কোন কোন জায়গায় কোনো মরিচা পড়ছে কিনা, বেশি চললে এগুলো জায়গায় মরিচা পড়ে যায়, বা রোদের মধ্যে রাখলে মরিচা ধরে যায়। এগুলো নাটগুলো দেখেন, নাটগুলো দেখেন, একটার একটু রং নষ্ট হয়েছে, কারণ চাবি দিয়ে কিন্তু এই নাটটাতে হাত পড়ে বেশি। এই বাদ বাকি এগুলো দেখেন কত সুন্দর আছে, তাও আমি চেঞ্জ করিনি, অরিজিনালি আছে।
আর যদি বাইকটার সাউন্ড আমি দেখাবো এখন।
আসবো এবার। এত জোরে পিক আপ দিচ্ছি, কোনো রকম কিন্তু ধোঁয়া দিচ্ছে না বাইকটা, এখনও স্টার্ট অবস্থায় আছে। ওই স্টার্ট বন্ধ হয়ে যাওয়া ওই রকম কোনো সমস্যা কিন্তু গাড়িতে নাই, এখনও স্টার্ট আছে। যদি সারা রাতও রাখি সারা রাতই থাকবে।
বাইকটার দামে আসবো। বাইকটার দাম 1,50,000 টাকা ফিক্সড প্রাইস। যারা এই দামে নিতে পারবেন শুধুমাত্র তারাই ফোন দেবেন, অযথা কম হবে কি না কিছু কম করেন এইরকম গল্পে কিন্তু বাইক বিক্রি হবে না। একবারে ফিক্সড 1,50,000 টাকা। এফিডেভিট এবং কুরিয়ারে নিলে কুরিয়ার ভাড়াটা ফ্রি থাকবে। আসসালামু আলাইকুম।